রহমান রাহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তাই আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে এক পেয়ার ফুল ড্যান্স ফোরের জিপিএল এর তিন সিটি স্পিকার, চারটে স্পিকারই কয়েল অরিজিনাল আছে। আপনার ফোর ফোর হাই পঁচিশ আঠাশ করা সবার দেওয়া আছে। বডির একদম ফুল ফ্রেশ, বডির গায়ে শুধু জ্যাকেটটা নাই, জ্যাকেটটা আপনাদের কিনে নিতে হবে। আজকে দাম বলে দেবো, এক দাম বলে দেবো, কিসের ভাই পঁয়ত্রিশ হাজার, কিসের ছত্রিশ হাজার, কিসের চল্লিশ হাজার, কোনো চল্লিশ হাজার, কোনো ছত্রিশ হাজার, কোনো পঁয়ত্রিশ হাজার নেবো না, দাম নেবো মাত্র বত্রিশ হাজার টাকা। দাম মাত্র বত্রিশ হাজার টাকা। যদি এই পেয়ার মাল জোড়া কোনো ভাই নিতে চান সরাসরি আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। এখানে ডেল্টা, ডেল্টাও এতদিন কোনো দামাদামি বলিনি, কোনো দাম বলে দেয়নি ভিডিওতে, আজকে ভিডিওতে দাম বলে দিতেছি। কোনো দামাদামি চলবে না, ছত্রিশশো না, সাঁইত্রিশশো না, আটত্রিশশো না, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ডেল্টা সেটের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান এক হাজার টেনে সমা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেন, আরে ভাই এর সাথে কম দামের ডেল্টা কে দেয়? সবাই বলে নতুন চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, ভাই ওইগুলা ডেল্টা আর এগুলা ডেল্টা, তাই না? এটা ভাই ফার্স্ট মডেলের ডেল্টা, এ গ্রেডের ডেল্টা। ওজন করে তারপর নিয়ে যাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকটা একটু গঠন মানে কমেন্ট করবেন, লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বত্রিশ হাজার একদম বলে দিয়েছি, বত্রিশ হাজার। চারটা কয়েল অরিজিনাল আছে, কোনো কয়েলে চেঞ্জ করা হয়নি, ফোর ফোর হাই পঁচিশ আঠাশ করা সবার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।